আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যেখান থেকে যিনি শুনছেন ও দেখছেন প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাজলুমের বদদোয়া থেকে নিজেকে রক্ষা করো বা বাঁচো। যখন কারোর উপর জুলুম করা হয় তখন সে আল্লাহ পাকের কাছে ওই জালেমের জন্য বদদোয়া করে। এটি মারাত্মক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যে মাজলুমের বদদোয়া এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের মধ্যে কোনো পর্দা থাকে না। অর্থাৎ মাজলুম যখন বদদোয়া করে সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে সেটি পৌঁছে যায় এবং এই বদদোয়ার ফলস্বরূপ আল্লাহর পক্ষ থেকে ওই জালেমের উপরে গজব নাজেল হতে থাকে এবং সেই জালেম ধ্বংস হয়ে যায়। অনেক সময় আমরা দেখি যে কারোর উপর আমরা জুলুম চালাচ্ছি, তাকে আমরা শারীরিক নির্যাতন করছি, মানসিক নির্যাতন করছি, তাকে অপদস্থ করছি, তার বিরুদ্ধে আমরা গীবত করছি, তাকে আমরা মিথ্যা অপবাদ দিচ্ছি, তার সম্পদ কেড়ে নিচ্ছি বা নানাভাবে তার উপরে জুলুম চালাচ্ছি। এই যে জুলুম, তার প্রতিবাদে সে কিছু করতে পারে না, সে দুর্বল, সে চুপ করে থাকে। এই চুপ থাকা আরও মারাত্মক। আসলে চুপ থাকা নয়, বরং আল্লাহর গজবকে সে আহ্বান করছে। তার মনে যে কষ্ট, সেই কষ্টের কারণে সে চুপ থাকছে। এই চুপ থাকা আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের কষ্ট দেখেন, সেই অনুযায়ী জালেমের উপরে গজব নাজিল করেন। জালেমের সব নষ্ট হয়ে যাবে সামান্য সময়। এই জুলুম করার কারণে তার স্মৃতিশক্তি নষ্ট হয়ে যেতে পারে, তার সম্পদ ধ্বংস হয়ে যেতে পারে, তার শরীর মারাত্মক রোগে আক্রান্ত হয়ে তার জীবন নষ্ট হয়ে যেতে পারে, তার সহায় সম্পত্তি, তার পরিবার পরিজন, দুনিয়ায় তার যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যেতে পারে। অতএব আমরা কখনো কারো উপরে জুলুম করব না। এই জুলুম থেকে আমাদের বাঁচতে হবে এবং জুলুম যারা করে তাদেরকেও আমাদের প্রতিহত প্রতিরোধ করতে হবে। সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন যে জালেম এবং মজলুমকে তোমরা সাহায্য করো। সাহাবীরা প্রশ্ন করলেন, মজলুমকে আমরা সাহায্য করতে পারি, কিন্তু জালেমকে সাহায্য করার বিষয়টি আমরা বুঝিনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জালেমের যে জুলুম, সেই জুলুম প্রতিরোধ করো, তাকে থামিয়ে দাও, সে যেন জুলুম করতে না পারে। অতএব আমরা যেন জুলুম না করি কারোর উপর। আর মজলুম যখন চুপ থাকে সেটি যেন আমরা মারাত্মকভাবে ভয় করি। এই চুপ থাকা অর্থাৎ তার বদদোয়া, সেই বদদোয়ার ফলে সব কিছু ধ্বংস হয়ে যাবে। অতএব আমরা কখনো কারো উপরে জুলুম করব না এবং আমরা কখনোই জুলুমের সাহায্যকারীও হব না বা জালেমের সহযোগীও হব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জঘন্য পাপ জুলুম থেকে আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে বাঁচিয়ে রাখুন, সৎ পথে, সুন্দর পথে, নবীজির সুন্নাহর পথে চলার তৌফিক।